পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট।
নেক্সট একটা থাকছে,
কালার আছে, একদম গরমে আরামদায়ক কাপড় পেয়ে
নেবে। নেক্সট একটা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Versus আমি চলে আসছি কুইন শপে, আর এখান থেকে তোমাদের 250 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। চায়না লিনেনের মধ্যে থাকবে, কটনের মধ্যেও পেয়ে যাবে তোমরা। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা,
চায়না লিলেন, কটন এবং জর্জেট দুই কাপড় কিনে পেয়ে যাবেন, আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস।
আচ্ছা তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
তো প্রথমে শুরু করবো, এই একটা নতুন জামা আসছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকবে, খুব সুন্দর বুকের উপরে কাজ করা, অনেক লং।
ওয়াও ফ্রেন্ডস, এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি লং এর মধ্যে পাচ্ছ, গাউন স্টাইলের মধ্যে থাকবে। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
জি, আর এগুলো বডি থাকবে 40-42, একদম ফ্রি সাইজের মধ্যে।
এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে,
আর প্রাইসও লং হবে আপনার 46-48।
আর লং থাকবে কত ভাইয়া?
এই যে, আর প্রাইস একদম রিজনেবল পেয়ে যাবেন, মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন এই জামাগুলো।
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
জি,
এত সুন্দর কালেকশন।
হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
নেক্সট একা থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব। একা থাকছে সিগিন টাইপ কালার বা ডিপ ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, একদম গরমে আরামদায়ক কাপড় পেয়ে যাবেন। ভার্সিটি, কলেজ, হোস্টেলের আপনারা খুব পছন্দ করেন এগুলো, একদম রাফিজের জন্য মাত্র 250 টাকা।
আর এত বেশি সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে এত রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ।
জি,
এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 400-500 টাকা প্রাইস নেবে। নেক্সট একা থাকছে, নেক্সট একা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকবে সিল্কের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট একা থাকছে কটনের মধ্যে।
এই যে দেখেন, এগুলো থাকছে টপসের মধ্যে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
নেক্সট একা থাকছে, আচ্ছা এটা শর্ট প্যাটার্নের মধ্যে।
40-42 বডি হবে, সাইডে দুটো বেল্ট হবে, ছোট বড় করে নিতে পারবে। এগুলোর মধ্যে কিন্তু ক্রাফট জর্জেটের মধ্যেও পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
দেখেন, একদম আরামদায়ক, মাঝখানে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবে।
এটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
সেম প্রাইস মাত্র 250 টাকা।
একা থাকছে,
আজকে যা দেখাবো সবই থাকবে 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এটা থাকবে মিষ্টি কালার।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, ভালো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেব। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42-44 পরতে পারবে, লং থাকবে 38। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরতে পারবে।
এখন দেখাবো হচ্ছে কি সব কামিজ কটনের মধ্যে থাকবে।
ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন,
সব কামিজ কটনের মধ্যে 40-42 বডি পেয়ে যাবেন, 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন, একদম আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর 100% চায়না লিলেনের মধ্যে পেয়ে যাবেন, রং কস গ্যারান্টি, মাত্র 250 টাকা।
এটা কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। ওকে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
যারা আইসা দেখে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাড্রেসে চলে আসবেন।
ওকে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
প্রথমে যেগুলো দেখাইছিলাম এগুলো কিন্তু অনেকগুলো কালার আরো ছিল, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই কালেকশনটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে সিল্কের মধ্যে, এটাও তোমরা সিল্কের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
সেম মাত্র 250 টাকা।
এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ।
জি, একদম আরামদায়ক সব কাপড়ে ছোট বড় করে নিতে পারবেন, 40 42 বডি ইজিলি পেয়ে যাবেন, মাত্র 250।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা যারা বিজনেস,
এখন দেখাবো পিওর কটনের মধ্যে, গার্মেন্টস কটন, একদম আরামদায়ক গরমের। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো আসছে নতুনের মধ্যে, মাত্র 250,
ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নেবে অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস না, এটা কি হোলসেল প্রাইস?
জি, Wholesale price.
আচ্ছা, এটা কিন্তু হোলসেল প্রাইসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যেহেতু আমাদের পাইকারি সব, আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, অনেক কালেকশন।
হ্যাঁ, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এখন দেখাবো একদম খুব সুন্দর বুকের উপরে কাজ করা, দেখেন কত আরামদায়ক কাপড়গুলো, বুকের উপরে নেকের কাজ করা, সাইডে বেল দেওয়া আছে।
এই যেটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
কটনের মধ্যে এগুলো পেয়ে যাবেন, প্রাইস থাকবে 250 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালার কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা আগে নক করবে তারাই কিন্তু কালারটা পাবে। নেক্সট একা থাকছে,
কালারগুলো খুবই সুন্দর, একদম আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছে, হিউজ পরিমাণ কালার পাবেন,
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালারটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।